এক যুবকের সাহসিকতায় মেলাঘর কলম খ্যাতে সজল চৌমুহনীতে উদ্ধার বিশাল এক অজগর সাপ। সম্প্রতি বন্যায় জলে হয়তোবা এই সাপগুলো নির্দিষ্ট স্থান ত্যাগ করে জলের সঙ্গে বিভিন্ন স্থানে চলে আসে। বন্যা শেষ হওয়ার পর দেখা গেল ত্রিপুরার বিভিন্ন জায়গায় অজগর সাপ উদ্ধার হচ্ছে, যেগুলো একেবারে লোকালয়ে চলে আসছে। সোমবার সন্ধেবেলায় মেলাঘরের কলম ক্ষেত এলাকার এক যুবক তার বাড়ি থেকে সজল চৌমুহনীতে আসছিলেন। তখন চৌমুহনীর সামান্য একটু আসতে অজগর সাপটি রাস্তা পারাপার হতে তার নজরে আসে। এরপর সে সাপটিকে ধরে নিয়ে আসে চৌমুহনীতে। আর এই অজগর সাপকে দেখার জন্য মুহূর্তের মধ্যেই মানুষের ভিড় জমে যায়। পরবর্তী সময় মেলাঘর বন দপ্তরের হাতে অজগর সাপটিকে তুলে দেওয়া হয়।
কি নাম আপনার?
জুয়েল হোসেন।
কি কি ধরছেন এটা?
এটা সাপ রাস্তা দিয়ে মানুষ যেতে গিয়ে দেখেছিল বলা লাগাইছে, তারপর এটা ডেফাত নামছে, ডেফাত থেকে দুই বস্তা পুরাইছে।
কোন জায়গাতে ধরছেন?
এই তো কলম কাছে চলছে। উনি
এটা কি ডেপার ধরছেন না রাস্তা ধরছেন?
রাস্তাতে ছিল, রাস্তা থেকে পরে ডেফাত নামছে, ডেফাত ধরছে, একা ধরছে।
আপনি একা ধরছেন? এখন এটারে কার হাতে হ্যান্ডেল ওভার করতেছেন?
এটা ফরেস্টার রাতে হ্যান্ড ওভার করতেছে।
ফরেস্টার হ্যাঁ।
ফরেস্টার
কয় কেজি ওজন? কত কেজি হইব?
পাঁচ ছয় কেজি, লম্বাটা ছয় সাত হাত হইব।
লম্বাটা ছয় থেকে সাত আট।
হুম।
মেলা মেলা মেলা, মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটর চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্সের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসে, আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, phone number nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven. আরও একটি number seven double zero five nine five one nine one two.
Report News Tripura twenty four.